এই নোংরা এই নোংরা নামটা আসলে আমার লাইভে আমি চাইও না।
এই মহিলা নাকি বুবলির বোন। বিশ্বাস করেন ভাই, এরে আমি এক মাস আগে চিনতামই না, আর আমি জানি আপনারাও এক মাস আগে এই মহিলাকে চিনতেন না। তিনি বেশ কিছুদিন আগে লাইভে এসে অপু বিশ্বাসকে নিয়ে বাজে মন্তব্য করে তিনি আলোচনা এসেছেন এবং বেশ কিছু মানুষ এখন তাকে চেনে। আর এখন এই মহিলা বলতেছে তার নাম ভাঙাইয়া এবং বুবলির নাম ভাঙাই নাকি অপু বিশ্বাস খায়। হায় রে ফকিন্নি, মানে এই লাইভটা দেখে আমার মানে আমি জাস্ট অবাক যে এ আসলে কতটা ছোট লোক, একটু চিন্তা করেন। তিনি যে একটা ফকির, তার ফ্যামিলিগত যে কোনো যোগ্যতা নাই, উল্টাপাল্টা ফ্যামিলি থেকে তিনি যে মানে বড় হয়েছেন সেটার প্রমাণে এই লাইভের ভিতর দিয়েছেন। ভাই ব্রাদার, আমি বলতেছি এখানে কি হয়েছে। তিনি এখানে অপু বিশ্বাসের মৃত বাবা মাকে নিয়ে প্রশ্ন তুলছেন, কতটা ছোট লোক দেখেন। তিনি নাকি একজন সিঙ্গার, তিনি নাকি গান গায়, আমি জীবনে তার গান শুনি নাই, এবং তিনি সেই গান গেয়ে এখন তিনি ভাত পাইতেছেন না বিদায় অপু বিশ্বাসের নাম নিয়ে তিনি এখন খেয়ে পরে বেঁচে থাকতে চাইতেছেন। দেখেন, এই কথাটা বলার একটাই কারণ যে তিনি আসলে অপু বিশ্বাসকে বেস করেই আলোচনা আসতে চাচ্ছে, এখন তার বোনের পক্ষই উল্টাপাল্টা কথা বলতেছে। কারণ তিনি যে অপু বিশ্বাসের নাম ধরে আলোচনা আসতে চায় সেটার কারণ হচ্ছে একটাই, আজ থেকে বেশ কিছুদিন আগে বুবলির পরকীয়ার বিষয়টা সোশ্যাল মিডিয়ায় কিন্তু একটা ঝড় তুলে দিয়েছিল। তখন এই মহিলা একবারের জন্য লাইভে আসেনি তার বোনকে নিয়ে কথা বলার জন্য। তখন লাইভে এসে বলেনি আমরা ভালো ফ্যামিলি থেকে বড় হয়েছি, আমাদের ফ্যামিলিগত একটা সুনাম রয়েছে, এখানে যেমন করে বললো এবং অপু বিশ্বাসকে যে ছোট করে বললো, অপু বিশ্বাসের কোনো ফ্যামিলিগত যোগ্যতা নাই, অপু বিশ্বাস পারিবারিক শিক্ষা পায় নাই। যখন বুবলির পরকীয়ার কথাটা আসছে তখন এই মহিলা কি মানে ইঁদুরের মতো গর্তে লুকিয়েছিল? তখন কেন তিনি লাইভে এসে কথা বললেন না? এখন কেন লাইভে এসে তিনি অপু বিশ্বাসকে নিয়ে কথা বলতেছে জানেন? কারণ বেশ কয়েকদিন আগে বুবলির একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে, যে কারণে যে এখন যদি অপু বিশ্বাসকে নিয়ে তিনি কথা বলেন তাহলে বুবলির সেই কল রেকর্ডের কথাটা মানে এড়িয়ে যাবে, সরে যাবে সেখান থেকে, মূল আলোচনায় আসবে এই বুবলির বোনের আলোচনাগুলো। তো এটার জন্যই মূলত এখন অপু বিশ্বাসকে নিয়ে এই মহিলা উল্টাপাল্টা কথা বলতেছে। মানে ওর বোনও যেমন ছোট লোক, ও তেমন ছোট লোক। ভাই ব্রাদার, এই ভিডিওটা যখন আমি দেখলাম তখন আমার মানে মাথাটাই গরম হয়ে গেছে যে আমি এটা নিয়ে একটা কখন কন্টেন্ট তৈরি করব। মানে এই মহিলা একটা খুব বাজে একটা মহিলা। তো ভাই ব্রাদার, আমি নেক্সট ভিডিওতে একে নিয়ে আরো কিছু কথা বলবো। অবশ্যই এই মহিলাকে নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।